নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব রুই মাছের ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল। প্রথমে আমি মাছের মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলাম। তারপরে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে আমি মাখিয়ে নিলাম। গরমে এই রুই মাছের ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল একবার খেয়ে দেখবেন বন্ধুরা, শরীরটা কেমন ভালো থাকে। আর কিছু লাগবে না এই ঝোলটা পাতে থাকলে। এখানে আমি ঝিঙে আর আলু কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে একটা কড়াই নিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। এবার তেলটা আমি গরম করে নেব। তেলে দিয়ে দিব আমি মাছগুলো। মাছগুলো এক পিঠ আমি ভেজে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আপনারা চাইলে জিরে ফোড়নও দিতে পারেন। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা আলু। এবার দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। এ ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব আমি কেটে রাখা টমেটো। একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিব কেটে রাখা ঝিঙেগুলো। এবারে।
এরপর আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এরপরে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, আলু আর ঝিঙ্গে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম জল। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভাজা মাছগুলো। এরপরে 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিটের পরে আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ঝোলটা আমার ফুটছে। ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। হালকা পাতলা ঝোল, গরমে খুব খেতে ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার আমার ঝিঙে আলু মাছের ঝোল রেডি।